নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মকর রাশি সম্পর্কে। মকর রাশির জাতক বা জাতিকা, তাদের যে স্ট্রংগেস্ট পয়েন্ট, তাদের বলবান ক্ষেত্র কোন দিক থেকে মকর নিজেকে শ্রেষ্ঠত্বের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেই বিষয়টিকে আমরা খুঁজবার চেষ্টা করব। কালপুরুষের দশম রাশি মকর শনির দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির রাশি। মকর রাশি বা লগ্নের মানুষরা প্রচণ্ড ডায়নামিক। পরিশ্রম এবং বুদ্ধির সংমিশ্রণ মকরের সবচেয়ে বড় গুণ এবং পরিশ্রমের মধ্যে সিস্টেম নিয়ে আসার চেষ্টা, সিস্টেমেটিক এবং অর্গানাইজড লেবার, এটাই কিন্তু মকরকে এগিয়ে নিয়ে যায়। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, প্রতিবন্ধকতা অতিক্রম করতে সাহায্য করায়। নিজের পরিশ্রমকে প্রপার ওয়েতে ম্যানেজ করতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা এবং এটাই কিন্তু তার সবচেয়ে বড় পজিটিভিটি। দ্বিতীয়ত, মকর রাশি বা লগ্নের মানুষরা তারা অত্যন্ত চিন্তাশীল এবং ধার্মিক প্রকৃতির। তারা ভাববাদী, ঈশ্বরের প্রতি তাদের ভরসা রয়েছে, তারা অদৃষ্টে বিশ্বাসী। তারা যে কাজই করুন না কেন সেই কাজের মধ্যে একটা সিস্টেম মেনটেন করার চেষ্টা করেন এবং সমস্ত শুভ বা অশুভ ফলের জন্য তারা কিন্তু ঈশ্বরের প্রতি ভরসা রাখেন এবং করেন। দ্বিতীয়ত, মকর রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু ভ্রাতৃত্বে বিশ্বাসী। তারা সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন, সবার সঙ্গে মিলেমিশে থাকতে পছন্দ করেন। ফলে মকর রাশি বা লগ্নের মানুষজন তাদের অ্যাটাচমেন্ট লেভেল বা কমিউনিকেশন লেভেল এটা কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে। চতুর্থত, মকর এক্সপ্লোর করতে ভালোবাসেন। কোনো একটা জায়গায় গিয়েছেন বা কোনো একটা জায়গায় যাবেন বা কোনো একটা কাজ করবেন, এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত তথ্য এটা কিন্তু মকর নিজের কাছে রাখতে পছন্দ করেন। মকর এই সমস্ত বিষয়ে ভীষণ সেন্সিটিভ এবং ভীষণ ভালোভাবে সেই বিষয়গুলিকে এক্সপ্লোর করতে, জানতে, বুঝতে পছন্দ করেন। ফলে যখনই কোনো তর্ক বিতর্ক কিংবা জ্ঞানমূলক আলোচনা হয়, সেখানে কিন্তু মকরের কথার একটা আলাদাই গুরুত্ব থাকে। পঞ্চমত, মকর রাশি বা লগ্নের মানুষ তারাও কিন্তু পরিবর্তনশীলতায় বিশ্বাসী। তারা সবসময় নিজের জীবনের একটা চেঞ্জ, একটা পরিবর্তন সেটা নিয়ে আসবার চেষ্টা করেন। মকর রাশি বা লগ্নের মানুষজন যে কাজই করুন না কেন, একই কাজ যদি তারা দুবার করেন তাহলে সেটাকে দুইভাবে করার একটা টেন্ডেন্সি, এইটা আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাই। ফলে মকরের এই নতুনত্বের প্রতি আগ্রহ, নতুন করে কোনো বিষয়কে করবার চেষ্টা, এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। পরবর্তী স্ট্রেংথ হলো মকরের ক্ষেত্রে তার অ্যাক্টিভিটি। যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতি, যে কোনো অবস্থায় মকর হাইপার অ্যাক্টিভ হয়ে উঠতে পারেন। আবার মকর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন।
এবার শক্তি, বুদ্ধি, দক্ষতা, পরিশ্রম, প্রচেষ্টা, এই সমস্ত কিছুর মধ্যে কমিউনিকেট করার ক্ষমতা মকরের রয়েছে। অনেক সময় মকর সেটা বুঝতে পারেন, নিজেকে চিনতে পারেন, অনেক সময় মকর নিজেকে চিনতে পারেন না। ইউজড হন মকর রাশি বা লগ্নের মানুষরা, কিন্তু যখন মকর অ্যাক্টিভ এবং নিজের কোয়ালিটিকে টোটালি ইউজ করতে পারছেন, তখন সে কিন্তু শ্রেষ্ঠ যোদ্ধা কিংবা শ্রেষ্ঠ কার্মিক ব্যক্তি হিসেবে কাজ করতে পারছেন। মকর অন্যদের থেকে আলাদা, টোটালি আলাদা। পরবর্তী বিষয়টি হলো মকরের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি। শনির দ্বারা নিয়ন্ত্রিত কর্মপ্রবণ মকর রাশি বা লগ্নের মানুষজন, তারা কিন্তু আধ্যাত্মিক চেতনা সম্পন্ন এবং সম্পূর্ণভাবে আধ্যাত্মিকতায় বিশ্বাসী। জ্যোতিষতন্ত্র, আধ্যাত্মিক কর্ম ইত্যাদির প্রতি তাদের বিশেষ আগ্রহ, আকর্ষণ দেখতে পাওয়া যায়। জীবনে বাধা বিপত্তি সমস্যা আসেই, কিন্তু তাদের যে আধ্যাত্মিক চেতনা তাকে কিন্তু তারা কখনোই বর্জন করেন না। মকর রাশি বা লগ্নের মানুষদের ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, সেখানে কিন্তু কোনো রকম কোনো খেদ নেই। এবং জীবনে বহু সময় মকর কিন্তু তার আরাধ্য দেবতা, আরাধ্য ঈশ্বর, ইষ্ট দেবতার সঙ্গে কমিউনিকেট করতে পারেন। ফলে সমস্যা যখন আসে তখন কিন্তু মকর মনে করেন যে আমার সাথে কেউ একজন আছেন যার মাধ্যমে আমার এই সমস্যার সমাধান সূত্র বেরিয়ে আসতে পারে। পরবর্তী বিষয়টি হলো মকরের ধৈর্য। অসাধারণ ধৈর্যের অধিকারী মকর রাশি বা লগ্নের মানুষরা। কোনো একটা বিষয়ের সাথে লেগে থাকার ক্ষমতা, সেই কাজটিকে সম্পূর্ণ করা পর্যন্ত তার সঙ্গে খেটে যাওয়ার প্রবণতা, এটা মকরের ক্ষেত্রে থাকে। প্রাচীনপন্থী, কিছুটা প্রাচীনপন্থী, বেশ কিছুটা আধুনিকতায় বিশ্বাসী মকর রাশি বা লগ্নের মানুষরা, তারা কিন্তু নিজের পুরনো জিনিসগুলোকে কখনোই ফেলে দেন না। তার পুরনো ঐতিহ্য, পুরনো স্মৃতি, এই প্রত্যেকটি বিষয়কে আঁকড়ে রেখে, আগলে রেখে এগিয়ে যাওয়ার চিন্তা, এটা মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই বিশেষ গুণাবলী মকরকে এগিয়ে যেতে, মকরকে জিততে সাহায্য করে। মকরকে খেয়াল রাখতে হবে, সে কিন্তু প্রচণ্ড কার্মিক, কর্ম তাকে করতেই হবে। সেই কর্ম, নিজের অ্যাটিটিউড, এই দুটি বিষয়ের মধ্যে সমন্বয় সাধন করবার ক্ষমতা যদি মকর সাধন করতে পারেন, সেই ক্ষেত্রে মকর জীবনে কিন্তু অনেকটাই উন্নতি, অনেকটাই বেটারমেন্ট, অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন। নিজের জীবন অনেক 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 উন্নততর হয়ে উঠবে। কর্মতৎপরতা মকরের বৈশিষ্ট্য। মকর যদি অলস হয়ে পড়েন, সেই ক্ষেত্রে মকরের সাফল্য কিন্তু বাধাপ্রাপ্ত হবে। তাই অগ্রগতিকে অব্যাহত রাখার চেষ্টা এটা সর্বদা মকর রাশি বা লগ্নের মানুষকে করতে হবে। সমস্যা, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট যাই আসুক না কেন, নিজেকে অ্যাক্টিভ রাখা, এটাই কিন্তু মকরকে করে যেতে হবে এবং তখনই কিন্তু মকর নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে প্রতিবন্ধকতা আসবেই, সেই প্রতিবন্ধকতায় হার না মেনে নিজের কোয়ালিটিগুলিকে এক্সপ্লোর করে, নিজেকে উপলব্ধি করে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা, সেটাই কিন্তু মকরকে 100% সাকসেস এনে দেবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ, বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন পারভিন খাতুন, গুরুজি আপনার তুলনা হয় না, আবার date of birth 4/7/2000, time 10:19 AM, place Sekeda, Birbhum, West Bengal. আবার কি গভর্নমেন্ট জব হবে 2025-এ? রিলেশনশিপ কেমন যাবে? প্রথমেই বলি পারভিন, সরকারি চাকরির সম্ভাবনা তোমার ক্ষেত্রে রয়েছে। একটু আর্মি, ডিফেন্স, প্রোটেকশন, প্রতিরক্ষা ইত্যাদি ক্ষেত্রে তুমি অগ্রসর হতে পারো, সেটা তোমার জন্য ভীষণ ভালো হতে চলেছে। 2025-এর এন্ড 2026 এই সময় চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। পরবর্তী বিষয়টি হলো রিলেশনশিপ। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে একটু সাবধানী পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রেমের ক্ষেত্রে কিন্তু প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, মিসগাইডেড হতে পারো, ভুল সিলেকশন, ভুল ডিসিশন তোমাকে সমস্যায় ফেলতে পারে। তাই একটু ভাবনা চিন্তা করতে হবে যাতে কোনো রকম সমস্যা না আসে, ভবিষ্যৎ জীবন যাতে আরেকটু সুন্দর হয়ে উঠতে পারে তার প্রচেষ্টা করতে হবে। এবং চটজলদি সিদ্ধান্ত না নিয়ে প্রেম, বিয়ে ইত্যাদির ক্ষেত্রে একটু ধীর সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা সেটা করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। আরও সমৃদ্ধ, আরও ভালো থাকুন আপনারা। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।